তেরোই নভেম্বর ঢাকাতে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি, আর সেই কর্মসূচি ঘিরে আওয়ামী লীগের চূড়ান্ত প্রস্তুতি, মানে এমন প্রস্তুতি আওয়ামী লীগ যে কোনো পরিস্থিতি পরিবেশ তার মোকাবেলার জন্য কিন্তু প্রস্তুতি রাখছে। এবং আওয়ামী লীগের যে সর্বস্তরের নেতা কর্মী, কেউ হয়তো ভার্চুয়ালি, কেউ হয়তো সরাসরি উপস্থিত থেকে, কেউ হয়তো দেশে থেকে, কেউ বিদেশে থেকে, যে যার জায়গা থেকে এই আওয়ামী লীগের যে তেরোই নভেম্বরের লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচিকে সফল করার জন্য সবাই তাদের সর্বোচ্চ প্রচেষ্টা কিন্তু লাগিয়ে দিয়েছেন। এবং আওয়ামী লীগ নেতা কর্মীদের মধ্যে এতটাই এই মুহূর্তে আগ্রহ, জোশ, প্রবল একটা যে মনোবল দেখা যাচ্ছে, তাতে কিন্তু উপলব্ধি করা যাচ্ছে যে তেরোই নভেম্বরের যে লকডাউন কর্মসূচি সেটা সর্বাত্মকভাবে সফলতার দিকে যাচ্ছে। শুধু আওয়ামী লীগের যে নেতাকর্মী, তাদের যে ছাত্র সংগঠন, যুব সংগঠন, মহিলা সংগঠন, এগুলোর মধ্যেই যে ব্যাপক সাড়া আছে তা শুধু নয়, বাংলাদেশের যে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কলকারখানার শ্রমিক, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, তাদের মধ্যেও এই আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে কিন্তু ব্যাপক সাড়া বোঝা যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অলরেডি ঢাকায় আসতে লেগেছেন, তার বিভিন্ন video আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় ঘুরছে যে তারা ঢাকায় আসা শুরু করে দিয়েছেন। এবং এই ঢাকার যে তেরোই নভেম্বরের যে লকডাউন কর্মসূচি, এই কর্মসূচিতে যদি ডক্টর ইউনূস তার প্রশাসনকে দিয়ে কোনোরূপ নিপীড়ন করতে যান, সেটা কিন্তু তার যে মানসিকতা, তার যে মানে স্বৈরাচারী ফ্যাসিস্ট মানসিকতা, সেটা কিন্তু একেবারে উলঙ্গ হয়ে যাবে। এমনিতেই আওয়ামী লীগের কার্যক্রম তিনি নিষিদ্ধ করে রেখেছেন, ছাত্রলীগকে তিনি নিষিদ্ধ করে রেখেছেন, আওয়ামী লীগের ছাত্র সংগঠন। আর এই তেরো তারিখের যে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি, এখানে বাংলাদেশের পুলিশ প্রশাসন যত কঠোর অবস্থানে যাবে, ইউনূসের যে প্রশাসন বা ইউনূসের যে চেহারার নগ্ন রূপ সেটা কিন্তু প্রকাশ পেয়ে যাবে। কারণ বিশ্বের বিভিন্ন দেশের মিডিয়া, মানে যতটা জানা যাচ্ছে প্রায় মানে প্রায় চল্লিশটার কাছাকাছি বিশ্বের বিভিন্ন দেশের মিডিয়া কিন্তু এই ঢাকা লকডাউনকে কেন্দ্র করে বাংলাদেশে অবস্থান করবে। মানে বিশ্বের প্রায় চল্লিশটা দেশের মিডিয়া তারা দেখতে চাইছে যে ডক্টর ইউনূস কি তৈরি করেছেন বাংলাদেশটাকে শেখ হাসিনার পতনের পর। আর বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু কোনো রাজনৈতিক দলের সভা, সমিতি, মিটিং, মিছিলে তারা কোনোরূপ জোর মানে জবরদস্তি কোনো কিছু করবে না, সেটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী একেবারে তাদের যে সেনা দরবার সেখানে সিদ্ধান্তই নিয়ে নিয়েছে। তারা সিদ্ধান্ত নিয়েছে যদি ইনক্লুসিভ অর্থাৎ অংশগ্রহণমূলক নির্বাচন না হয়, অর্থাৎ সব দলকে নিয়ে যদি নির্বাচন না হয়, তারা নির্বাচনে কোনোরূপ ভূমিকা রাখবে না এবং কোনো রাজনৈতিক দলের উপরে কোনো জুলুম, কোনো যে সক্রিয় অতি সক্রিয়তা সেটা বাংলাদেশের সেনাবাহিনী আর দেখাবে না। আসলে আন্তর্জাতিকভাবে যে একটা চাপ সৃষ্টি হয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর উপরে, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উপরে, সেটা কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী উপলব্ধি করতে পেরেছে। ওয়াকারুজ্জামান উপলব্ধি করতে পেরেছেন যে যেভাবে গোপালগঞ্জে গিয়ে সেনাবাহিনীর গুলিতে চার পাঁচজনের মৃত্যু ঘটল, তারপরে সেনাবাহিনী যেভাবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মানে প্রায় চোদ্দো পনেরো মাস যেভাবে ফিল্ডে রয়েছে, মানে পুলিশের মতো সেনাবাহিনী যেভাবে ফিল্ডে রয়েছে, এতে সেনাবাহিনীর যে সুনাম বাংলাদেশের সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রেই সেনাবাহিনীর উপরে অত্যাচার করার যে অভিযোগ উঠছে, এই পরিস্থিতিতে বাংলাদেশের সেনাবাহিনী আর বিতর্কিত হতে চাইছে না। কারণ শেখ হাসিনার আমলের বেশ কয়েকজন দায়িত্বপ্রাপ্ত সেনা অফিসারদের এখন ডক্টর ইউনূস তিনি বিচার করছেন, তাদের নামে মামলা দিয়েছেন। তাহলে এই সেনারা বুঝতে পারছেন যে এখন যদি তারা কোনোরূপ অতি সক্রিয়ভাবে কিছু করতে যান বা একটা নির্বাচন, যে নির্বাচনে আওয়ামী লীগের মতো দল থাকবে না, যে আওয়ামী লীগ দলের প্রায় বাংলাদেশের চল্লিশ শতাংশ সমর্থক রয়েছে মানে স্ট্রংলি, আর এই মুহূর্তে তো ধরতে গেলে বাংলাদেশের ফিফটি পার্সেন্টের উপরে মানুষ আওয়ামী লীগ এবং তারা যারা সহযোগী তাদেরকে সমর্থন করেন। তো যদি সেনাবাহিনী এই নির্বাচনে এই ইউনূসকে সহযোগিতা করতে যান, একটা বিতর্কিত নির্বাচন হয়ে যায়, সেই নির্বাচন বিশ্বে গ্রহণযোগ্যতা পাবে না। আর গ্রহণযোগ্যতা না পেলে দেখা যাচ্ছে সেই নির্বাচনের উপর ভর করে যারাই ক্ষমতা আসবে সেই সরকার টিকবে না। পরবর্তীকালে যখন আওয়ামী লীগ আবার ক্ষমতা আসবে তখন কিন্তু এই সেনা যারা দায়িত্বে থাকবেন, নির্বাচনের দায়িত্ব পালন করবেন, তাদেরকে জবাবদিহির আওতায় পড়তে হবে। তাই তারা কিন্তু অতি সক্রিয়তা না নির্বাচনে দেখাবেন, না এই যে আওয়ামী লীগের যে তেরোই নভেম্বর যে লকডাউন কর্মসূচি ঢাকাতে, সেখানেও কোনো ভূমিকা তারা রাখবেন না। এমনকি একজন সেনার সদস্যের একটা video viral হয়েছে, সেখানে ছবি নেই, তার পায়ের ছবিটা দেখা যাচ্ছে যে তিনি হাসিনাকে, শেখ হাসিনাকে সমর্থন করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর ব্যাপারে একবারে রীতিমতো মানে শপথ নিচ্ছেন। যদিও সেনাবাহিনীর সদস্যদের অবশ্যই নিরপেক্ষতা বজায় রাখতে হবে, তাদের কোনো দলের হয়ে কারোর জন্য কাজ করবে না, এটাই স্বাভাবিক। তবে সেনাবাহিনীও তো বুঝতে পারছে যে বাংলাদেশটাকে আজকে ডক্টর ইউনূস কোন দিকে নিয়ে গিয়েছেন, শেখ হাসিনা থাকাকালীন বাংলাদেশটা উন্নতির কোন পর্যায়ে গিয়েছিল আর আজকে কোন জায়গায়, সেটা সেনাবাহিনীর সদস্যরা বুঝতে পারছেন, পুলিশ বুঝতে পারছে, সেটা বাংলাদেশের সাধারণ মানুষ বুঝতে পারছে। এখন বাংলাদেশে কোনো নিরাপত্তা নেই, সাধারণ মানুষের কর্ম নেই, প্রশাসন ঠিকমতো কাজ করতে পারে না, আইন শৃঙ্খলা নেই, আদালতে বিচারপতিরা পর্যন্ত সঠিকভাবে তারা কাজ করতে পারছে না, বিচারপতিদের মব সৃষ্টি করে পদত্যাগ করানো হয়। আপনি ভাবতে পারেন তাহলে সেই দেশে আইনের শাসন বলে কিছু আছে? শিক্ষক শিক্ষিকাদের জোর করে পদত্যাগ করানো হয় এই ডক্টর ইউনূসের শাসনামলে, তাদেরকে জুতোর মালা পরিয়ে দেওয়া হয় গলাতে।
অথচ তারা শেখ হাসিনার আমলের ভুল ত্রুটি নিয়ে রাত দিন গলা ফাটায়। অথচ শেখ হাসিনার আমলে বাংলাদেশটা যে একটা স্টেবল শাসনের জায়গায় ছিল, সেখানে একটা উন্নতি, মানুষের নিরাপত্তা যে জায়গায় ছিল, হ্যাঁ কিছু ভুল ত্রুটি কি ছিল না? অবশ্যই ছিল। কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতা আসার পরে বাংলাদেশটা যে জঙ্গল রাজত্বের দিকে গিয়েছে, মগের মুল্লুক হয়েছে, মবের মুল্লুক হয়েছে, এই অবস্থায় একটা দেশ তো চলতে পারে না। তো এই অবস্থায় আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, এটা শুধু আওয়ামী লীগের নেতা কর্মী, তাদের যারা ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ বা শ্রমিক সংগঠন, তারাই যে সমর্থন করছেন, তারাই যে অংশগ্রহণ করছে তা নয়। ওই ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, তাদের তো রোজগার নেই হাতে, তাদের নিরাপত্তা নেই। ওই যারা গার্মেন্ট ফ্যাক্টরির কর্মচারী, তাদের কোনো মানে কাজ নেই, তারাও সবাই উপলব্ধি করছেন যে না, শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ। এবং এই শেখ হাসিনার যে বিচার হচ্ছে, যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ বাংলাদেশের মানুষ এখন একটা বড় অংশ মনে করছে, আওয়ামী লীগও মনে করছে যে এই অবৈধ সরকারের যেভাবে বিচার ব্যবস্থাকে নিজেদের মতো করে শেখ হাসিনা বিচার করতে চাইছে, এই ক্যাঙ্গারু কোর্ট, এই ক্যাঙ্গারু কোর্টের শেখ হাসিনা বিচার করার কোনো অধিকার নেই। তাই এই বিচার প্রক্রিয়াটিকেও এখন আওয়ামী লীগ যেমন মানতে চাইছে না, তেমন বাংলাদেশের মানুষও মানতে চাইছে না। আর শেখ হাসিনা বাংলাদেশে যদি ফিরতে না পারেন, শেখ হাসিনার পরাজয় মানে বাংলাদেশের আওয়ামী লীগ যেমন মনে করছে, তেমন সাধারণ মানুষের একটা অংশ মনে করছে যে শেখ হাসিনার পরাজয় মানে বাংলাদেশের পরাজয়, শেখ হাসিনার জয় মানে বাংলাদেশের জয়। তাই এই লকডাউন কর্মসূচির মধ্য দিয়ে তারা দেখাতে চাইছেন যে তারা তাদের নেত্রীকে যে কোনো মূল্যে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাবেন। এবং শেখ হাসিনা তার নেতা নেত্রীদের নির্দেশ দিয়েছেন যে ঢাকা দখল করতে হবে। সেই ঢাকা তেরো তারিখ হয়তো তাদের প্রাথমিক পর্যায়ে, যে কোনো একটা দিন ঢাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা দখল করতে পারলে তারপরেই কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন এবং ফিরে তিনি এবার নতুন করে বাংলাদেশকে সাজাবেন, যে বাংলাদেশকে তিনি বলেছেন যে জঞ্জাল মুক্ত করব, ময়লা সাফ করব। এখন সেই ময়লা কারা আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে যারা মুক্তিযোদ্ধাদের অপমান করেছে, মারধর করেছে, যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের মেরেছে, যারা ব্যবসায়িক প্রতিষ্ঠান লুটপাট করেছে, যারা মেট্রো রেল আগুন দিয়েছে, যারা বিটিভি ভবন আগুন দিয়েছে, যারা পুলিশ মেরেছে, এই যে এই জঞ্জাল বা যারা মুক্তিযোদ্ধাদের প্রতিনিয়ত অপমানিত করেছে, এই জঞ্জাল এবার শেখ হাসিনা সাফ করবেন। এবং তার সূচনা কিন্তু, তার আভাস কিন্তু এই তেরো তারিখের লকডাউনে কি প্রভাব ফেলছে আওয়ামী লীগ তার উপর ভিত্তি করে এই আভাস পাওয়া যাবে যে শেখ হাসিনা কত তাড়াতাড়ি বাংলাদেশে ফিরতে পারছেন। আপনার কি মতামত প্রিয় বন্ধুরা, জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।